সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Hasibul Hasan ব্লগ পেজ থেকে, পেজ না ইউটিউব চ্যানেল থেকে সবাইকে অবিরাম জানাই। সবাই দেখছেন ভাই, আমি চলে আসলাম মাওয়াতে। আর আজকে আমি মাওয়াতে আসছি হলো, মাওয়া আমার মানে বাবার বন্ধু ছিল, ওর বাসাতে আজকে আমি গতকালকে রাত্রে ওনার বাসাতে উঠছিলাম। আর যাবতীয় আমরা ওনার বাসাতে 2 থেকে 3 দিন মতো থাকবো। আর ওদের এলাকায় আসছি ঘুরতে। আর আমরা মানে আমি মাওয়া যাবো, মানে এখন যাইতেছি না, মানে রাত্রের দিকে বা সন্ধ্যার দিকে দিয়ে যাইতে পারি, বা যদি সন্ধ্যা রাত্রের দিকে না যাই তাহলে পরের দিন গে। আর আজকে মাওয়াতে আসছি একটা চকের মধ্যে, দেখি অনেকে কাজ কাম করতেছে, যে আপনাদেরকে চকটা দেখাই। এই যে আমাদের মাওয়ার গ্রামের চকগুলা দেখেন, যা অনেক সুন্দর দেখাচ্ছে, কিন্তু চকে ঘাস ধান এগুলো সাফ করতেছে, যা পানা যা ডেঙ্গা কারে কই এগুলো বলে তারা সাফ করতেছে। এগুলো সাফ করে তারা আবার ক্ষেত লাগাবে, মানে বুড়ো ধানগুলো যে করে। এই যে অনেক, হাই হাই, প্রচুর জঙ্গল, সর্বনাশ, অনেক কষ্ট কইরা কেমনে এগুলা সাফ করে। চারজন পাঁচজন কামলা লইয়া হেরা মানে তামান দিন কষ্ট করে, তামান দিন। আর যে অবস্থা চকের, আবার কাশফুলগুলো অনেক সুন্দরই আছে, খারাপ না। অনেক বড় চক দেখা তো যাচ্ছে, তা দেখালে কি হবে, যে অবস্থা ভালো না। দেখা যাইতেছে এক চাচা দিয়ে আইতাছে, ওই দিয়ে কি মাছ পাইছে তা আমরা আজকে দেখবো। আর আমার ঠান্ডা কাশ লেগে গেছে, অনেকে বলবেন। চাচা কই গেছিলেন? মাছ পাইছেন? দেখি কি মাছ পাইছেন। এই চাচা তো ভালোই মাছ পাইছে, দেখেন আপনারা, অনেক সুন্দর মাছ। এগুলো কি মাছ চাচা?
এই খইল্লা।
খইল্লা সাইজ কেমন? বড় বড় সাইজ। এগুলো কত কেজি বেচেন বিক্রি?
ঠিক আছে, বেশি আলাই।
হ্যাঁ?
ঠিক আছে।
মানে কত কেজি বিক্রি করেন এগুলা?
মাইপা বেচি না তো। এখান থেকে।
হিন্দি বেচেন। আর এগুলো খাইবার নিতেছেন?
এই বেচি আলাম।
ও, অনেক বড় সাইজের মাছ। তো আপনারা দেখলেন অনেক বড় সাইজের মাছ চাচা বাজারে নিতেছে বা বিক্রি করতে বা নিজে খাইবার লেগেও নিতেছে। আবার যেখান থেকে মাছ মারে এখানে বিক্রি করে লাই। আর সামনে এই প্রায় বাজার বসে আছে, এখানে সমস্যা হইতে পারে। একটা কফি হাউস দেখতেছেন, এটা আমাদের আমি এর আগের বার যখন আসছিলাম তখন এই কফি হাউসে আমি আইসা বসে আড্ডা মারতাম বা বসে থাকতাম। আর কফি হাউসটা এটা হলো নিমতলা বাজার থেকে একটু সামনে পড়ছে, একটা লোক কফি হাউস ছিল। এখানে আমার এক ভাতিজা, উনি জব করতো, এই জায়গার মধ্যে পরে বসে আমরা আড্ডা দিতাম, চা খেতাম। এখন চলে কিনা তা জানি না। আর আমরা তো দেখতেছেন ঘুরতেছি, অনেকে দিয়ে যে শাপলা পদ্ম ফুল তুলতেছে, না কত মানে পদ্ম ফুলগুলো তুলতেছে। জায়গাটা অনেক সুন্দর, রাস্তাতে হাঁটতে হাঁটতে অনেক কষ্ট হইতেছে আমার, মানে অতিরিক্ত রোদ, মানে যা বলার বাহিরে। ধরেন 40 ডিগ্রির মতো রোদ আছে এখানে, মানে তাপমাত্রা এদিকে অনেক বেশি, 40 ডিগ্রিও হয়। আবার এখন একটু কম আছে, মানে সকালবেলা উঠছিলাম মানে 11টার দিকে, তখন 40 ডিগ্রির কাছাকাছি ছিল রোদ। আর এখন 35 ডিগ্রি, 32 এর মধ্যে একটু হাইট একটু কমে যাচ্ছে। আর দেখেন মানুষ অনেক রোদের মধ্যে কত কষ্ট করে কাজ কাম করে, তা আপনারা দেখতেই পারতেছেন। আর অনেক কষ্ট হয় মানে এগুলো কাজ কাম করতে। আর অনেকে দিয়ে মানে কত কিছু লাগাই রাখছে, মানে কষ্ট ছাড়া দুনিয়া চলে না, জীবনে চলে না। ওই যে এক ভাই দেন কচুরি পানা তুলতেছে কষ্ট করে। অনেক মানে পরিশ্রম না করলে সফলতা পাওয়া যায় না, আর কষ্ট না করলে জীবনে অর্জন করা যায় না। এটা হলো জীবনে বাস্তবতা দেখিয়ে দেয়। আর আমরা দেখতেছেন অনেক জায়গাগুলোতে অনেক দূর দূরান্ত। আর এই আমরা সামনে কোনো দোকান যদি পাই তাহলে কিছুটা কিনবো। চাচা, সামনে দোকান আছে?
না।
এদিকে আর কোনো দোকান নাই?
না, এইটা ছিল বন্ধ।
ও মাই গড, এদিকে আর কোনো বলে দোকান নাই, যা ছিল সব এটাই বন্ধ। লাস্ট দোকান আছিল, তারপরে বন্ধ এটা। আচ্ছা, আমরা কি করি আর, এখন তো 12টা প্লাসের উপরে বাজে, মনে হয় 12:30টার দিকে, মানে এমত কাছাকাছি। এত দূর আমি হাইটে আসছি, তাও একলা, কেউ নাই লগে। যদি একটা সাথে কিছু থাকতো তাও একটু ঘুরতাম বেড়াইতাম। এই রোদের মধ্যে একলা আসছি, বা জীবনটা আমার পুরো ছাই হয়ে যাবে। আসছে আমি এক কাজ করি, এখান থেকে আমরা চলে যাই ফিরে। তা আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, যারা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আছেন অবশ্যই সাবস্ক্রাইবগুলো করে রাখবেন। আমরা তো অনেক বন্ধের মাঝেই দেখলাম, ভিডিওগুলো করলাম, আপনারা তো দেখতে আছেন যা এখানে মানুষ কষ্ট পরিশ্রম না করলে টাকা অর্জন করতে পারে না। আর কি বলবো, এটা হচ্ছে ওই যে কি বলেন বাজার দেখা যাইতেছে নিমতলা, একটু জুম দেখাই আপনাদেরকে। মানে নিমতলা বাজার, মানে এখান থেকে নিমতলা বাজার দেখা যায়। আর কিছুক্ষণ পরে পরে এই যে ইন্দা তো মানে প্লেন বা হেলিকপ্টার মানে অতিরিক্ত এদিকে যে যায়, মানে একটু আগে গেছিলো, দুই তিনটা গেছিলো, যা বিরাট আওয়াজ। তা ওই সময় আমি ভিডিও করি নাই। আর আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করা যাক। সবাইকে আল্লাহ হাফেজ। যারা আমাদের ইউটিউব চ্যানেল আছেন অবশ্যই সাবস্ক্রাইবগুলো করে রাখেন। Good bye.